চলে এলাম বন্ধুরা আজকের আবহাওয়ার খবর নিয়ে। আজকের আবহাওয়ার খবরে কী আছে? আজকে সকাল থেকেই কিন্তু ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় রয়েছে সকাল থেকে হালকা পাতলা বৃষ্টি এবং মেঘলাভাব, নিম্নচাপ। তা থেকে আজকে সারাদিনভর বৃষ্টি এবং নিম্নচাপ, মেঘলাভাব থাকছে কিনা বা আগামীকাল থেকে কেমন থাকছে আবহাওয়া। আমরা 1 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা ছিল, দেখেছিলাম আবহাওয়া দপ্তর জানিয়েছিল। তো আজকের আপডেটে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকের দিন থেকে মেঘলাভাব শুরু হয়েছে। তো আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় আছে মেঘলাভাব এবং নিম্নচাপ, যা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে আংশিক মেঘলাভাব থাকলেও তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই। এর মধ্যে জানিয়ে দিচ্ছি আজকে 29শে সেপ্টেম্বর রবিবার 2024। আজকে দুপুর থেকে বিকালের মধ্যে দেখুন আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস আছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তাতে আমাদের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, উত্তরে সিলেট, ময়মনসিংহ, রংপুর, এছাড়া আসামের শিলচর, এক কথায় সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে কিছুটা পরিষ্কার হবে, মেঘলাভাব থাকলেও বৃষ্টি হবে না। আজকে মধ্যরাত্রির মধ্যে গেলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আজকে মধ্যরাত্রির পর থেকে আগামীকাল সকালের মধ্যে আবারও হালকা থেকে মাঝারি বর্ষণ শুরু হবে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে। তাতে আমাদের ত্রিপুরা, ধর্মনগর, কুমারঘাটের দিকেও বৃষ্টি থাকতে পারে, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলি সহ। এছাড়া দুপুরের মধ্যে গেলে দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরের মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে। তাতে আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে মোটামুটি বৃষ্টি থাকবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে এবং আগামীকাল সারা দিনভরই মেঘলাভাব থাকবে। আগামীকাল বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে কিছুটা পরিষ্কার হবে, তারপর মধ্যরাত্রির দিকে পরিষ্কার থাকবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলা। উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে বৃষ্টি হবে। তারপর আগামীকাল মধ্যরাত্রি থেকে 1 তারিখ সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি। তো এই যে মেঘলাভাব শুরু হয়েছে আজকের দিন থেকেই, তাতে আজকে এবং আগামীকাল এই মেঘলাভাব থাকবে বা আগামী দিনগুলিতে কিন্তু এই মেঘলাভাবটা থাকতে যাচ্ছে। আর 1 তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে, ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে, এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া। আমরা 2 তারিখ থেকে 3 তারিখ এবং 4 তারিখের মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেই থাকবে, যার কারণে আগামী দিনে কিন্তু এই নিম্নচাপ দুর্গাপূজা পর্যন্ত থাকতে পারে। তাতে দুর্গাপূজা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তো এই যে মেঘলাভাব শুরু হয়েছে, এই মেঘলাভাব কিন্তু আর পরিষ্কার হবে না। আগামী দিনগুলিতে একটানা মেঘলাভাবের সাথে দিনভর ঝড় বৃষ্টি হবে।